আজকে আমি আপনাদের সাথে একজন চালাক ব্যক্তি ও একজন শিক্ষকের একটি গল্প শেয়ার করব। গল্পটি হলো, এই চালাক লোকটির একটি পুকুর ছিল। এই পুকুরটি এই চালাক লোকটি এই শিক্ষকের কাছে বিক্রি করলেন। বিক্রি করার পরে ঠিক চার পাঁচ দিন পরে এই চালাক লোকটি আবার এই শিক্ষকের কাছে আসলেন এবং শিক্ষকের কাছে এসে তিনি বললেন যে, মাস্টার সাহেব, আসলে আমি তো আপনার কাছে আমার পুকুরটি বিক্রি করেছি, কিন্তু পুকুরের পানি কিন্তু আমি আপনার কাছে বিক্রি করিনি। তাই আমার এই পুকুরের পানি যদি আপনার ব্যবহার করতে হয় তাহলে আপনার আমাকে অতিরিক্ত টাকা দিতে হবে। তখন এই মাস্টার সাহেব কিছু সময় একটু চুপ করে থাকলেন, চালাক লোকটির কথাটি ভালোভাবে শুনলেন। শোনার পরে কিছুক্ষণ পরে এই মাস্টার সাহেব বললেন, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমিও এটাই ভাবছিলাম যে আপনি তো আসলে পুকুরটি বিক্রি করেছেন, কিন্তু আপনি তো পানি বিক্রি করেননি। তাহলে আমি আপনাকে যেটি বলছি সেটি হচ্ছে, এই পুকুরের পানি কিন্তু আমার কোনো প্রয়োজন নেই। সো আপনি যদি আগামীকালকের ভিতরে এই পুকুরের পানি যদি পুকুর থেকে সরিয়ে না ফেলেন, তাহলে কিন্তু পরশুদিন থেকে এই আমার পুকুরে আপনার পানি রাখার জন্য কিন্তু আপনার আমাকে ভাড়া দিতে হবে। তখন তো এই চালাক লোকটি কিছুটা ঘাবড়ে গেলেন এবং ঘাবড়ে গিয়ে তিনি হেসে দিয়ে বললেন, মাস্টার সাহেব, আমি তো জাস্ট আপনার সাথে একটু মজা করছিলাম। তার মানে আমার এই গল্পটি থেকে আপনারা কি বুঝলেন? সেটা হচ্ছে, জীবনে মানুষের কিন্তু চালাক হওয়াটা গুরুত্বপূর্ণ নয়। জীবনে প্রত্যেকটা মানুষের কিন্তু মেধাবী বা বুদ্ধিমান হওয়াটা হচ্ছে গুরুত্বপূর্ণ। কারণ আমরা অনেক ইতিহাস বা আমরা প্রাচীন অনেক কিছু থেকেই যেটা দেখেছি সেটা হচ্ছে যে বুদ্ধির কাছে চালাকি সবসময় কিন্তু হার মেনেছে। সো তাহলে আমরা এই গল্পটি থেকে এটিই শিখব যে আমরা আমাদের জীবনে আসলে চালাক মানুষ হওয়ার চেষ্টা করব না, তবে আমরা কি চেষ্টা করব? আমরা চেষ্টা করব হচ্ছে একজন ভালো এবং বুদ্ধিমান মানুষ হতে। কারণ চালাক মানুষ কিন্তু জীবনে খুব বেশি সফল হতে পারে না, তবে বুদ্ধিমান মানুষ কিন্তু তার জীবনে অনেক সফলতা পায়, তার জীবনে অনেক সফলতা আসে। সো আমার গল্পটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আশা করব যে গল্পটি আপনারা অন্যদের সঙ্গেও শেয়ার করবেন। সো সবাই ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।